লক্ষ্য তপশিলি উপজাতি হিসেবে সুবিধা দেওয়া, তার জন্য পদবি পাল্টে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ। এসআইআর আবহে এমনই অভিযোগ উঠল আলিপুরদুয়ারে এক ব্যক্তির বিরুদ্ধে, যা নিয়ে জোর শোরগোল হ্যামিল্টনগঞ্জে।
একই ব্যক্তির দুই জায়গায় দুই নাম, বাবার নাম আলাদা আলাদা, পদবিও আলাদা আলাদা, এবং এক জায়গায় তার নাম পদবি দাস, আরেক জায়গায় তার পদবি হচ্ছে নাজিয়ানি। এরকম চাঞ্চল্যকর তথ্য উঠে এলো আলিপুরদুয়ার জেলা।
এসআইআর বিষয়টি সামনে আসতেই ব্যাপক শোরগোল আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জে। একই ব্যক্তির দুটি জায়গায় ভোটার তালিকায় নাম। লতাবাড়ি পঞ্চায়েতের নেতাজি পল্লী, সেখানে ভোটার তালিকায় নাম রয়েছে চঞ্চল দাস হিসেবে। অন্যদিকে কালচিনি ব্লকের দক্ষিণ সাতালি এলাকায় একই ব্যক্তির নাম দেখাচ্ছে চঞ্চল নার্জিনারি। এটা কিভাবে সম্ভব?
বাঙালি ঘরের ছেলে, আমাকে ওইখানে এসটি ঘরে আমাকে পেলে বড় করছে।
এখানেও তো একটা নাম আছে আপনার, চঞ্চল দাস বলে।
না, ওইটা আমি কোনোদিন ওইটা উঠা মানে উঠাইও নাই, আমি জানিও না।
কীভাবে উঠলো তাহলে?
সেটা ওনার বিএলওর বলতে পারবে।
সে আবার নার্জিনারি দিয়ে তপশিলি উপজাতি শংসাপত্র বের করেছে। এবং কি এই যে চঞ্চল নার্জিনারি, যে দুলাল নার্জিনারি তার বাবার নাম, সে দুলাল নার্জিনারি পরিবারের সদস্যরা আবার এই বিষয়ে অভিযোগ করেছে।
ও এখন এসটি হলো কিভাবে, চঞ্চল দাস থেকে চঞ্চল নার্জিনারি হলো কিভাবে, এটার জন্য জানার জন্যই তার বাড়িতে আমরা এসেছিলাম, কিন্তু উনি সঠিকভাবে উত্তরটা দিতে পারলো না।
হ্যাঁ, এখন তো যেহেতু বাবা মা জীবিত, বাবা নেই, মা আছে, পরিবার, দিদি আছে, সবাই আছে, তারপরেও নার্জিনারি করেছে, এটা তো হয়তো কোনো সুযোগ সুবিধা পাওয়ার জন্যই। আর হ্যাঁ হ্যাঁ এখানেই থাকে, ছোটোর থেকে এখানেই থাকে, এখনো এখানেই থাকে, এখানে।
মানে এখানেই থাকে ছোটোর থেকে?
বাবা মানে অন্যকে করে, মানে এভাবে দেখা যাচ্ছে যে এই সরকারের আমলে চুরি চোটামি ছাড়া আর কিছু হচ্ছে না। তাই আজকে আবার এই যে বাবা চুরি কেসটা এসলো।
কোথাও দেখা যাচ্ছে ভুয়ো বাবা, কোথাও দেখা যাচ্ছে বাবা চুরি, এরকম ঘটনা কিন্তু সামনে আসছে আলিপুরদুয়ার জেলা জুড়ে। আলিপুরদুয়ার থেকে সুই চট্টোপাধ্যায়, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।